কি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুনলাম ভালো টালো নেই, কী সব বলছো যে ওর ভালো হবে না, ওর ক্ষতি হবে, ওই মানুষটা মরে যাক। কী সব বন্ধু, তোমরা এসব কি বলছো? অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হবে। বন্ধুরা, আজ আমি তোমাদের একটি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরব কিভাবে অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হয়। যারা সবসময় ভাবো না যে ও ও আমার জীবনে পথের কাঁটা, এই কাঁটাটা সরে যাওয়ার জন্য হে ঈশ্বর ও যেন মারা যায়, এই যে এই কথাটি তুমি যখনই বলছো ঠিক মনে রাখবে তোমার জীবনে এটা হবে। অন্যের মৃত্যু কামনা করলে সেটা নিজের হয়ে ওঠে। ফলস্বরূপ সবসময় মানুষের প্রতি ভালো কামনা করতে হয়। তোমার কেউ শত্রু, খুব শত্রু, তোমার সাথে শত্রু তোমার করছে, তোমাকে দেখতে পারে না, একদম দু চোখেও দেখতে পারে না, প্রতিনিয়ত চায় যে তুমি ধ্বংস হয়ে যাও, তোমার উন্নতি হবে না, কিন্তু তোমার উন্নতি হয়ে যাচ্ছে। কেন? এখন প্রশ্ন হচ্ছে কেন? সে তো তোমার ক্ষতি চেয়েছে। হ্যাঁ, ক্ষতি চাইলেই তো ক্ষতি হবে না। তুমি যদি ভগবানের কাছে বলো এই মানুষটার সদ্বুদ্ধি দাও, ঠিক তখনই সেই মানুষটার প্রতি বা মনের মধ্যে তোমার উপর যে খারাপ ভাবধারা ছিল না, সেটা কিন্তু ভালো হতে শুরু করবে। আর তুমি যদি ভাবো এ আমার ক্ষতি করেছে, এই পাক্কা আমি তোকে অভিশাপ দিচ্ছি, তো ধ্বংস হয়ে যাবে, ঠিক সেদিনই কিন্তু তোমার ধ্বংস হওয়া স্টার্ট হবে। তাই বন্ধুরা, যখনই তোমাদের জীবনে এমন পরিস্থিতি আসবে, ধরো যে মানুষটাকে তোমরা খুব বিশ্বাস করেছিলে, মানে আমি আমার জীবনের বাস্তব অভিজ্ঞতাগুলোই তোমাদের সাথে শেয়ার করি। ধরে নাও তোমার জীবনে খুব ভালো একজন লাইফে ছিল, সে কাকু কাকি বা মনে রেখো তোমার খুব ভালো বন্ধু, তো তুমি তাকে খুব ট্রাস্ট করতে, তুমি তাকে যখনই সে অসুস্থ হতো ভালো জামা কাপড় এনে দিতে, ফলমূল এনে দিতে, ডাক্তারের কাছে নিয়ে যেতে, নিজের টাকা ইনভেস্ট করে তার জন্য খরচা করেছো। এক টাইম তার কাছে কোনো টাকা ছিল না, তুমি তাকে টাকা দিয়ে সাহায্য করেছো। কিন্তু সময় তো বন্ধু পরিবর্তনশীল, একটা সময় আসলো তার জীবনে পরিবর্তন ঘটলো, কিন্তু তুমি যেই টাইমে তাকে ডাক্তার দেখিয়েছো, যেই টাইমে তার বাড়িতে চাল ছিল না, তুমি চাল এনে দিয়েছো, যেই টাইমে তার মেয়ের স্কুলে যাওয়ার জন্য টাকা ছিল না, তুমি ভ্যান ভাড়াটা দিয়েছো, যে সময় সে পড়ার জন্য কোনো ড্রেস ছিল না, সে সময় তুমি তাকে ড্রেস দিয়েছো, সে আজ কিচ্ছুই মনে রাখছে না। যে টাইমে তার কাছে টাকা ছিল না, তুমি তাকে টাকা ধার দিয়েছো, এখন সে তোমার টাকা দিচ্ছে না।
তার জন্য কি তুমি তাকে অভিশাপ দিচ্ছ, এই তুই ভ্রষ্ট হয়ে যাবি, তোর পরিবার ধ্বংস হয়ে যাবে, তোর বংশ নিবংশ হয়ে যাবে, তুমি এগুলো বলছো? তাহলে তোমার ক্ষতি নিশ্চিত। বন্ধুরা, এসব কথা যারা বলে তাদের কিন্তু ক্ষতি হয়। তাই আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলবো অন্যের ক্ষতি চাইলে কীভাবে নিজের ক্ষতি হয় আর কী সব করলে আমাদের জীবনে ক্ষতি আসতে পারে। আমরা সবসময় দেখি আমাদের তো এই অবিচল মন, অবচেতন মন, মানে সারাক্ষণ চঞ্চল থাকে। তো এই মনটের মধ্যে আমরা সবসময় দেখি নানারকম আমাদের সুবুদ্ধি কুবুদ্ধি দুটোই কিন্তু খেলে। যে দেখলাম যে সেই মানুষটা যে আমাকে মিথ্যে মিথ্যে কথা বলেছিল, বা আমার জীবনের বয়ফ্রেন্ড যে আমাকে বলেছিল আমি তোকে অনেক ভালোবাসি, আমি তোকে ঘুরতে নিয়ে যাবো, একদিন তো বিয়ে করবো, হঠাৎ দেখা গেল সে বিয়ে করলো না, সে জাস্ট ফিউ মিনিট ভালোবেসে ছেড়ে দিল। এখন আমি তাকে অভিশাপ দিচ্ছি, তুমি ভ্রষ্ট হয়ে যাবে, তোমার জীবন খারাপ হয়ে যাবে, তোমার জীবনে ভালো মেয়ে আসবে না, এইভাবে করে অভিশাপ দিচ্ছি। কিন্তু আসল কি অভিশাপ কাজ হবে না? দেখা গেল তোমার সেই বন্ধুটাই পাঁচ মাস পর একটা বিশ্ব সুন্দরী মেয়েকে বিয়ে করে বসে গেলো। এখন তুমি বলছো কোনোদিন তোর বাচ্চা হবে না, আমি দেখে নেবো তুই আমার সাথে জীবনের সাথে খেলেছিস, কোনোদিন হবে না। আমার কথা হচ্ছে বন্ধু, সে মানুষটা হয়তো তোমার জীবনের সাথে খেলেছে, তোমার চোখের জল ফেলিয়েছে, সেটাই কিন্তু উপরে গিয়ে জমা হচ্ছে তার জন্য। তোমার এখান থেকে অভিশাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর তুমি যদি এই জিনিসগুলো করো তাহলে তোমার ক্ষতি নিশ্চিত। তুমি ভগবানকে বলো, হে ভগবান, তাকে সুবুদ্ধি দিক, সে আমার সাথে যে করেছে তার জন্য তাকে ক্ষমা করো। দেখবে সে মানুষটার মধ্যে সুবুদ্ধি কাজ করবে। পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন পর সে কোনো না কোনোভাবে তোমার সাথে কথা বলার জন্য চেষ্টা করবে। আর এটাই সত্যি, এটাই হয়ে ওঠে। কিন্তু তুমি যদি বলো তুমি ভ্রষ্ট হয়ে জায়গা, তুমি যদি বলো তুমি নিবংশ হয়ে যাব, তুমি তোমার বংশ নিবংশ হবে, তোমার এটা হবে, তোমার ওটা হবে, তুমি ফেল করবে, তুমি কোনোদিন চাকরি পাবে না, তোমার ভালো জায়গায় বিয়ে হবে না, তোমার বাচ্চা হবে না, তুমি অভিশাপ দিয়ে যাচ্ছ দিয়ে যাচ্ছ দিয়ে, কোনো অভিশাপই কাজ হবে না। তুমি যদি সব সময় তার জন্য ভগবানের কাছে একটা ছোট্ট প্রার্থনা যে হে ভগবান, তাকে সুবুদ্ধি দাও, এইটুকু চাইলেই কিন্তু আসল কাজটা হয়ে যায়। কিন্তু আমরা বারবার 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 ভুল করে যাই। কী ভুল করি? যে আমাদের ক্ষতি করছে, যে আমাদের জন্য এক টাইমে আমরা যার জন্য করেছিলাম সেই কোনোভাবে বিশ্বাসঘাতকতা করলো, তাদের এই বিশ্বাসঘাতকতা থেকে আমাদের মানে এই মনে জন্ম নিল ক্রোধ। ক্রোধ জন্ম নেওয়ার থেকে আসলো হিংসা, হিংসা থেকে আসলো ঘৃণা, ঘৃণা থেকে আসলো অভিশাপ। আর শুরু হলো আমাদের জীবনে লিস্টের পর লিস্ট অভিশাপ। তোমাদের জীবনে কি এরকম লিস্টের পর লিস্ট অভিশাপ দিয়েছো কাউকে?
আমি একটি মেয়ের সাথে কথা বলেছিলাম, আমার মনে আছে, সে মেয়েটি আমাকে বলেছিল, দিদি আমি একটি ছেলেকে ভালোবাসতাম, ছেলেটা আমাকে বলেছিল আমি তোমাকে খুব ভালোবাসি, এই ওখানে ঘুরতে নিয়ে যাবো, ওখানে ঘুরতে নিয়ে যাবো, বিয়ের পর হানিমুন, এভরিথিং স্বপ্ন দেখিয়েছিল। আমিও মেয়ে তো সরল মন, ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু বিশ্বাস করো এক মাস ভালোবেসে সে আমাকে ছেড়ে দিয়ে অন্য মেয়েকে ভালোবাসছে। আমি তাকে মন থেকে খুব অভিশাপ দিয়েছি। আমি বললাম তুমি তো এটা ভুল করেছো, বরঞ্চ ভগবানের কাছে তাকে বলো সুবুদ্ধি দিক। বলে কেন বলবো, সে তো আমাকে ইগনোর করেছে, সে আমার জীবন নিয়ে খেলেছে, আমি তাকে কেন? আমি বললাম তুমি তার জন্য ভগবানের কাছেও একটি প্রার্থনা করো যে তাকে সুবুদ্ধি দিক। আমি মানলাম সে তোমাকে চিট করেছে, সে তোমার সাথে যা করেছে টোটালি অন্যায় করেছে, সেটা তার প্রাপ্য আছে, জমা আছে, আর সেটা হবেই। কিন্তু তুমি যদি তাকে লিস্ট ওয়াইজ, এই তোমার ধ্বংস হয়ে যাবে, এই তোমার বিয়ে হলে তোমার বউয়ের চোখটা টেরা হবে, এই তুমি আমাকে মানে মিথ্যে কথা বলেছো, এর জন্য তুমি সব থেকে কালো কুচকুচা মেয়ে পাবে, তোমার বংশ নিবংশ হয়ে যাবে, তোমার বিয়ে হলে তো কোনোদিন বাচ্চার মুখ দেখবে না, তুমি আমার সাথে যা করেছো তার চোখের জল যে ফেলেছি তার কিন্তু অভিশাপ তুমি পাবে। কিন্তু অভিশাপগুলো তো তুমি দিয়ে দিচ্ছ, তুমি প্রকৃতির উপর ছাড়ছো না কেন, রিভেঞ্জের উপর ছাড়ছো না কেন, ভগবানের উপর ছাড়ছো না কেন, তুমি বিধাতা হয়ে যাচ্ছ কেন? এই প্রশ্নগুলোর উত্তরগুলো কি আছে তোমার কাছে? যদি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাও। আমাদের পাশে আসে আত্মীয় স্বজন ভাই বোনের মধ্যেও এমন হিংসা বা এমন অভিশাপ হয়ে থাকে। আমি দেখেছি, খুব কাছের মানুষকেই দেখেছি যখন সে বিনা কারণে অভিশাপ দিচ্ছে। আদৌ বুঝতে পারলাম না কারণটা কি, কিছুই তো করিনি, কেন অভিশাপ দিচ্ছে, আজ পর্যন্ত তো কিছু হলো না, কিন্তু তার এই অভিশাপের লিস্ট তার জন্য জমা হয়ে গেল। তাই তোমাদেরও বলছি, এসব করলে কিন্তু তোমাদেরই ক্ষতি হবে, আর এটা ক্ষতি কিন্তু ভয়ানক ফল। এই যে তুমি কাউকে বলছো তুই মরবি, তোর মৃত্যু অনিবার্য, এই যে তোমার জীবনেই না হয়ে যায় এই জিনিসটা। কারণ তুমি যদি অন্যের জন্য এই কামনা করো সেটা কিন্তু তোমার হয়েই প্রতিফলন হবে। তাই তোমার উচিত তাকে সুবুদ্ধি দিক, এইটুকুই চাওয়া, আর বাকিটা তো উপরওয়ালা আছেই। এটা মনে রাখবে, যে তোমার জন্য অন্যায় করেছে সেও সেই অন্যায়টা পাবে, শুধু সময়ের অপেক্ষা। আর তুমি যদি ধৈর্য ধরতে না পারো, তুমি আজ ধৈর্য ধরতে পারছো না, তুমি পারছো না, তুমি চঞ্চল, তুমি ধীর স্থির নও, তুমি পারছো না। তুমি যদি না পারো তাহলে তুমি দেখবে কীভাবে? তোমাকে ধীর স্থির হতে হবে, তোমাকে এই চঞ্চল মনকে শান্ত করতে হবে, তাহলে তুমি দেখতে পাবে। আর সবসময় কারোর জন্য হিংসো অভিশাপ এগুলো করবে না। এগুলো করলে তোমার যে ভালো জিনিসগুলো হচ্ছে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আমরা তো এটা বইয়েই পড়েছি, কারো খারাপ চাইলে নিজের খারাপ হয়। তাই কারো খারাপ চাবে না, তোমাকে করুক খারাপ, তার লিস্টে জমা আছে। এই যে তুমি যে লিস্টটা দিচ্ছ না, তুমি ধ্বংস হয়ে যাবা, তুমি যাকে বিয়ে করবে সে কালো হবে, তোমার বাচ্চা হবে না, তুমি নিবংশ হবে, তোমার মৃত্যু হবে, তো এগুলো কোথাও না কোথাও তোমার জন্য বয়ে আসবে যদি তুমি এইভাবে লিস্ট তৈরি করো। তার লিস্ট অলরেডি তৈরি হয়ে গেছে, তোমাকে নতুনভাবে কোনো লিস্ট তৈরি করতে হবে না, তুমি শুধু ওয়েট করো। আর তোমার যদি এই ওয়েটটা না থাকে তাহলে তুমি দেখবে কিভাবে? তো বন্ধুরা, সবসময় আমরা যেটা শুনে আসছি, জানি যে অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হয়। হ্যাঁ হয়, অবশ্যই হয়, অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হয়। সেজন্য আমরা অন্যের জন্য শুধু পরম পিতার কাছে, ঈশ্বরের কাছে তার সুবুদ্ধি দেখ, এটাই কামনা করতে পারি। প্রতিনিয়ত কেউ সকালে উঠেই তোমার জন্য অভিশাপ কামনা করছে, তার মানে সেই অভিশপ্ত হবে। কি কারণে? হয়তো তুমি একটা বিজি আছো, তুমি সময় দিতে পারছো না তাকে, তার জন্য তো সে এইভাবে কামনা করতে পারে না তোমার জন্য। সে তোমার মা হতে পারে, সে তোমার আত্মীয় স্বজন হতে পারে, কেউই হতে পারে, এভাবে তোমার জন্য একটা অভিশাপ কামনা করতে পারে না, কখনোই পারে না। কারণ কেউ যখন কারোর জন্য অভিশাপ কামনা করবে সেটা তার জীবনেই ঘটে যায়। কারণ তুমি তো সঠিক রাস্তায় আছো, তুমি তো একজন অবলা। আমি তো যেই ছোট্ট একটি শব্দ বলতে চাই, যারা অন্যকে অভিশাপ দেয় সে মানুষটি অবলা আছে, বুদ্ধি নেই তার। যদি বুদ্ধি হতো তাহলে অভিশাপ দিত না, সে ভগবানের কাছে সুবুদ্ধি কামনা করত। কারণ আমরা প্রতিনিয়ত জানি যে আমরা মানুষের ভালো চাইলে আমাদেরও ভালো হবে। তাই ভগবানের কাছে সুবুদ্ধি ছাড়া আর কিছুই কামনা করো না। যদি তোমার নিকট আত্মীয় হয়, যদি তোমার অনেক সময় আমি অনেক মানুষকেও দেখেছি, অনেকের মা তার ছেলেকে অভিশাপ দিচ্ছে, তোর ভালো হবে না, মানে বিয়ে করেছে ছেলে ততদিন ভালো ছিল যতদিন ছেলে বিয়ে করেনি, যেই ছেলে বিয়ে করে না সেই মাটা অভিশাপ দিচ্ছে, যেই মা তাকে জন্ম দিয়েছে সেই মাই তাকে অভিশাপ দিচ্ছে। সেই মার কি অভিশাপ লাগবে? কোনো দিনও লাগবে না। কারণ সে নিজের জন্য এগুলো জমা করছে। মানে ততদিন ভালো ছিল যতদিন ছেলে বিয়ে করেনি, মানে বিয়ে করা মাত্রই খারাপ হয়ে গেছে। তো এইরকম কিন্তু আমাদের সমাজে আশেপাশে আমরা দেখিয়ে এসেছি। মানে বিয়ে করার আগের দিন পর্যন্ত সব ঠিক থাকে, আর যখন বিয়ে করে নেয় তখনই শুরু হয় যুদ্ধ, আসল যুদ্ধ। তো এটা হয়েই থাকে। তাই তোমাদের বলছি, যখনই কেউ তোমার খারাপ যাবে তুমি তার জন্য ভালোই কামনা করো। কারণ তুমিও যদি তার মতো হয়ে যাও তাহলে তোমার আর তার মধ্যে পার্থক্যটা কী আছে? যদি তোমার আর তার মধ্যে কোনো পার্থক্যই না থাকে তাহলে আগামীতে কে পথ দেখাবে? তাই যে যখন অভিশাপ দেয় তুমি দিও না, তুমি শুধু তার থেকে আলাদা হও, বাকি তার লিস্টটা নিজেই জমা হয়ে যাবে। তাহলে তোমার ক্ষতি কীভাবে হবে? শুধু এই কথাগুলো বলো না, তাহলে তোমার ক্ষতি হবে না। সবসময় অন্যের অমঙ্গল কামনা করো না যে তুমি মরে যাবে, তুমি ভ্রষ্ট হয়ে যাবে, তোমার বাচ্চা হবে না, কারণ তুমি একে আমি ভালোবেসেছিলাম, তুমি সেই সময় অন্য মেয়েকে ভালোবেসেছিল, সংসার হবে না, এইসব বলো না। তাতে কিন্তু তোমারই জীবনে ক্ষতি হবে। আর তুমি যাকে ভালোবাসছো এক টাইম পর তোমার মনে হয় আরে এই মানুষটাকে ভালোবাসাটাই আমার ভুল ছিল। হ্যাঁ, এটা হয়েই যায়। শুধু একটু ধৈর্য ধরতেও লাগে আর সময়ের অপেক্ষা। সময় কিন্তু মানুষকে সঠিক রাস্তায় নিয়ে যায়। আমাদের যখন বয়স হয় না তখন আমরা কি করি, আমরা বুঝি না কাকে ভালোবাসবো কাকে ভালোবাসবো না। আমাদের জীবনে মানুষ আসে আর সেই সময়টা হয় একটা টিনেজার লাইফ। তখন আমরা কি করি, ভালোবেসে ফেলি। আর তারপর থেকেই কিন্তু আমাদের মানে জীবনে কষ্ট আসে, ভুল মানুষকে ভুল পাত্রে কিছু দিলে তো হবেই। তখন আমরা কি করি, আমাদের জীবনে এই এই মানুষটাকে আমরা অভিশাপ দিই যে তোর জন্য এটা হয়েছে, ভালো হয়নি, তোর ভালো হবে না, তোর ভালো হবে না, তোর ভালো হবে না। না, এটা চাইলে তোমার ক্ষতি হয়। আজ আমি ভিডিওর মাধ্যমে এটাই বোঝাচ্ছি কীভাবে নিজের ক্ষতি হয়, কি কথা বললে। সবসময় অন্যের খারাপ চাইলে নিজের ক্ষতি হবে। তুমি মরো, তোমার ভালো হবে না, তোমার এটা হবে না, তোমার ওটা হবে না, এইভাবে করে কাউকে অভিশাপ দিলে অ্যাটলিস্ট তোমার তো ভালো হবে না। এই কথাগুলো বলো না। এই কথাগুলো বললে খনার বচনের মতো নিজের কাছে ফিরে পাবে। তাই অবশ্যই এসব কথা বলতে যেও না আজ থেকে। যদি শুনে থেকো আমার ভিডিওটা ফুল স্কিপ না করে, তাহলে অবশ্যই তোমরা কিন্তু আজ থেকে বা এখন থেকে যারা শুনছো ভিডিওটা, কারোর জন্য খারাপ প্রার্থনা করো না, কারোর জন্য খারাপ কথা বলো না, কারণ সেটা খনার বচনের মতো তোমার জীবনে হয়ে আসবে। তখন কিন্তু তুমি ভাববে আমি তো তার খারাপ চেয়েছি অথচ আমার হচ্ছে। হ্যাঁ, এই জন্য প্লিজ যে তোমার খারাপ চেয়েছে ভগবানের কাছে জোরহাত করে বলো যে তাকে সুবুদ্ধি দিক অবশ্যই, তাহলেই কিন্তু সেই মানুষটার মধ্যে তোমার প্রতি একটা নরম ভাব ক্রিয়েট করবে। তখন তখন সেই মানুষটাই এসে কিন্তু তোমার কাছে ক্ষমা চাইবে, ভুল প্রকাশ করবে। তাই তুমি কিন্তু এই কথাগুলো বললে নিজেরই ক্ষতি হবে। তাই এই কথাগুলো কোনোদিন বলো না। নিজেকে ভালো রাখো, অন্যকেও ভালো রাখো। একটি সমাজ তখনই ভালো হয় যখন সবাই ভালো থাকে। আর সবাইকে ভালো থাকতে গেলে শিক্ষাটা, সুশিক্ষাটা দরকার। তো সবাই যে সুশিক্ষা পাবে এমন কোনো কথা নেই, যদি না পায় তুমি চেষ্টা করবে তার মধ্যে সুশিক্ষা তুলে ধরার। তাই বন্ধুরা, আজ থেকে এখন থেকে এসব কথাগুলো বলো না। এসব কথাগুলো বললে তোমার আমার সকলেরই ক্ষতি হবে। আর একটা পরিবেশকে ভালো রাখতে গেলে, একটা পরিবেশকে ভালো রাখতে গেলে সবাইকে ভালো থাকতে হবে। ধন্যবাদ। Thanks for watching.